হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আপনাদেরকে খুব সহজে এবং কম সময়ে মজাদার স্বাদের Sauteed Vegetables করে দেখাবো। এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা খাবার। এখন চলে যাচ্ছি মেন ভিডিওতে। আমি এখানে নিয়ে নিয়েছি বরবটি। বরবটিগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু, এগুলো এভাবে লম্বা করে কেটে নিয়েছি। সাধারণত Sauteed Vegetables ক্ষেত্রে সবজিগুলো এভাবেই কেটে নিতে হয়। গাজর নিয়েছি, নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো ভিডিওতে যেভাবে দেখছেন এভাবে কোয়া আকারে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো। তো মোটামুটি এই সবজিগুলো দিয়ে আজকে আমি Sauteed Vegetables করে দেখাবো। শীতকাল হলে এর মধ্যে ফুলকপি, বাঁধাকপি, বিনস এগুলো দেওয়া যেত, সেক্ষেত্রে টেস্টটা আরও বেটার হতো। কিন্তু এখন হাতের কাছে ওই সবজিগুলো নাই, তাই যেই সবজিগুলো আছে সেগুলো দিয়েই করে দেখাচ্ছি। মরিচগুলো আমি এভাবে লম্বাটে করে কেটে নিয়েছি। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। আপনারাও অলিভ অয়েল দিয়েই করার চেষ্টা করবেন, সয়াবিন তেল দিয়েও করা যায়, বাট অলিভ অয়েল তেল দিলে খেতে বেশি টেস্টি হয়। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং মরিচ কুচি। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বরবটি। বরবটি, আলু এবং গাজর এই তিনটা জিনিস কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, এ কারণে আমি অফ ক্যামেরাতে এই তিনটা সবজি হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করছি সেদ্ধ করা আলু। হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা গাজর, পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ Sauteed Vegetables একটা মেন উপাদান হচ্ছে সয়া সস। এখন দিয়ে দিচ্ছি দুই প্যাকেট ম্যাগি মশলা, ছোট যেই প্যাকেটগুলো আছে এগুলো। ম্যাগি মশলাটা দিলে Sauteed Vegetables খেতে দারুণ টেস্টি হয়। আমি যেভাবে করে দেখাচ্ছি এভাবে আপনারা বাসায় করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখন সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় নিয়ে সব কিছু ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখুন সব কিছু খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। একদম শেষ পর্যায়ে এসে এখন দিয়ে দিচ্ছি টমেটো, কারণ টমেটোটা কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। হাফ চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, এতে একটা স্টিকি ভাব আসবে। আবারও একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ভাপে রেখে দিয়েছিলাম প্রায় তিন মিনিট মতো। দেখুন দেখতে কত ভালো লাগছে। মিক্সড কালারের সবজি ব্যবহার করা হয়েছে তো এজন্য খুব ভালো একটা কালার এসেছে। হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি উপর থেকে, এতে টেস্টটা একটু বৃদ্ধি পায়। একটা সার্ভিং বলে খুব সুন্দরভাবে সটেড ভেজিটেবলসগুলো সার্ভ করে নিয়েছি। খুব ভালো হয়েছিল খেতে এবং এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী একটা খাবার। যেহেতু এর মধ্যে অতিরিক্ত তেল মশলা দেওয়া হয় না, এ কারণে ডক্টররাও কিন্তু এটা খাওয়ার জন্য রিকমেন্ড করেন। ফ্রাইড রাইসের সাথে এই সটেড ভেজিটেবলস খেতে কিন্তু দারুণ মজা লাগে।
আমার দেখানো স্টেপগুলো ফলো করে আপনারাও বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ খুব ভালো হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।